শিশুর ভবিষ্যৎ গড়তে কি শুধু একটি স্কুলই যথেষ্ট? একদমই নয়। দরকার উন্নত পরিবেশ, উত্তম মূল্যবোধ এবং সঠিক যত্ন।
আপনার নিকট দূরত্বেই রয়েছে এমন একটি আধুনিক ও উন্নত মানের স্কুল, যেখানে প্রতিটি শিক্ষার্থী পায় উন্নত শিক্ষা ও যত্ন। স্বাগতম কোয়ালিটি এডুকেশন স্কুলে। এখানে প্লে থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
এখানে প্রতিটি ক্লাসরুম শীতাতপ নিয়ন্ত্রিত, রয়েছে স্মার্ট বোর্ড ও মাল্টিমিডিয়ার সুবিধা,
নিরাপদ পানির ব্যবস্থা, সার্বক্ষণিক জেনারেটর, সবই আপনার সন্তানের নিরাপত্তা ও স্বস্তির জন্য। নুরানি পদ্ধতিতে কোরআন শিক্ষা ও স্পোকেন ইংলিশ ক্লাসে শিশু গড়ে ওঠে ধর্মীয় ও ভাষাগতভাবে দক্ষ।
এখানে অনার্স মাস্টার্সের অভিজ্ঞ শিক্ষক দ্বারা হাতে কলমে শিক্ষা দেওয়া, ছাত্র ও ছাত্রীদের পৃথক ক্লাস করানো,
প্রয়োজনীয় হ্যান্ডনোট প্রদান এবং প্রতিদিনের পড়া প্রতিদিন আদায় করা হয়। সাথে সিসিটিভি এর মাধ্যমে প্রতিটি ক্লাস মনিটরিং করা হয়। তাই আর দেরি না করে আপনার সন্তানকে আজই ভর্তি করুন কোয়ালিটি এডুকেশন স্কুলে। যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন 01716061707। আমাদের স্কুলের ঠিকানা খিলগাঁও, ঢাকা।